জুলাই সরকার গঠন করতে চায়, তখন একটার পর একটা ফেতনা তৈরির জন্য মোহতারাম আমিরে জামাত এবং সেক্রেটারি জেনারেল টুইটার হ্যাক করা হয়েছিল। তারা বারবার বলেছিল এক্স অ্যাকাউন্ট নাকি হ্যাক হয় না, কিন্তু আমরা দেখলাম গণভবনের যিনি একজন কর্মকর্তা তিনি এর সাথে নাকি জড়িত রয়েছেন, ডিবি বলেছেন। আমরা বলতে চাই, কেবলমাত্র দলীয় ষড়যন্ত্র করে জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে যখন রোখা যাচ্ছে না, তখন তারা যেই পথ বেছে নিয়েছে, এই দেশের সরকারকে দলীয়করণ করার মাধ্যমে আমাদের বিরুদ্ধে হবে বলেছে তারা। আপনারা বলছেন দুর্নীতির বিরুদ্ধে আপনারা নাকি সরকার গঠন করবেন। আমরা বলতে চাই, যেই দলের সবচেয়ে ভালো মানুষ তাদেরকেই তো নমিনেশন দেওয়া হয়। আপনারা যাদেরকে নমিনেশন দিলেন সারা বাংলাদেশ থেকে বাছাই করে পত্রিকায় রিপোর্ট এসেছে 59.41%। আপনাদের যারা প্রতিনিধি আজকে প্রার্থী হয়েছে তারা ঋণ খেলাপিতে আক্রান্ত রয়েছে। ক্ষমতায় না থাকার পরে আওয়ামী লীগের সাথে আঘাত করে তারা ঋণ খেলাপি অর্জন করে, ক্ষমতায় আসার সাথে সাথে সারা বাংলাদেশকে লুটে পুড়ে খাবে তারা। আমরা বরেন্দ্র অঞ্চলের মানুষ, আমরা সারা বাংলাদেশের এই সরকার, নতুন সরকারের কাছে আমাদের চাওয়া থাকবে, আমাদের এই অঞ্চলের মানুষ, কৃষি প্রধান অঞ্চলের মানুষ, তারা চায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ। যদি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়া হয়, যদি পানির সেচ ব্যবস্থা উন্নয়ন করা হয়, আমরা বিশ্বাস করি অঞ্চলে যে ফসল উৎপাদন হবে সারা বাংলাদেশের মানুষ খেয়েও শেষ করতে পারবে না। 2001 সালে যখন সরকার গঠন করেছিলেন তখন যে কৃষক বান্ধব একটি সরকার হবে বলেছিলেন, কিন্তু সেই কৃষক বান্ধব সরকার আপনারা গঠন করতে পারেননি। বরঞ্চ বিদ্যুৎ দেওয়ার নামে সারা বাংলাদেশে খাম্বা চুরি করেছিলেন, বিদ্যুতের লাইন দেন নাই। ভাইরা আমার, আমরা শুধু বলতে চাই, আজকে যখন জামাত ইসলামীর সাথে, ইসলামী ছাত্র শিবিরের সাথে ভালো কোনো এজেন্ডা নিয়ে, ভালো কোনো যুক্তি নিয়ে উপস্থিত হতে পারেনি, তারা এখন আমাদের মা বোনদের গায়ে হাত দেয়। তাদের নেতারা বক্তব্য দেয়, আমাদের মাদের, আমাদের বোনদের নাকি কাপড় খুলে নেওয়া হবে। আমরা বলতে চাই, যদি এই ধরনের বক্তব্য আসে, ইসলামী ছাত্র শিবির বসে থাকবে না। যেই হাত আমাদের মাদের কাপড় খুলতে চায়, যেই হাত আমাদের বোনদের কাপড় খুলতে চায়, সেই হাত ভেঙে ফেলা হবে ইনশাআল্লাহ।
ভাই আমার, আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা বারবার আমাদের পায়ে পাড়া রেখে ঝরগা করার চেষ্টা করছেন, আমরা ধৈর্য ধারণ করছি কেবলমাত্র 12 তারিখের জন্য। আমরা চাই সুষ্ঠু একটি নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে যারা শহীদ হয়েছে তাদের রক্তের যে বদলা, আমাদের প্রত্যেকটি জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের বিচার প্রক্রিয়া যে অবস্থায় রয়েছে সেখান থেকে সচল করা হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, শহীদ উসমান হাদি ভাই শাহাদাতের পরে এখন পর্যন্ত খুনিদের গ্রেপ্তার করা হয়নি, আমরা জামাত ইসলামী ক্ষমতায় আসার মাধ্যমে খুনিদের গ্রেপ্তার করব। ভাই আমার, উদাত্ত আহ্বান রাখতে চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য ন্যায় এবং ইনসাফের প্রতীকে আগামী 12 তারিখ ভোট দেওয়ার মাধ্যমে এবং হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে চিরতরে ফ্যাসিবাদকে মুক্ত করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের এক সপ্তাহ পর যেই বহুল কাঙ্ক্ষিত 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচন কেবলমাত্র সম্ভব হয়েছে আমাদের আধিপত্যবাদ বিরোধী, যারা মানুষের জিঞ্জিরের সামনে নিজেদেরকে আবদ্ধ রাখেনি, বরঞ্চ যারা বন্ধ এই আবদ্ধ শিকলকে ভেদ করে বাংলাদেশের মানুষের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য লড়াই করেছে। আমাদের জুলাই শহীদদের রক্ত ঘাম আর শ্রমের মধ্যে দিয়ে এই বাংলাদেশ নতুন সূর্যোদয়ের দিকে এগিয়ে যাচ্ছে। যদি 12 তারিখে সুন্দর সুষ্ঠু একটি ভোট যদি উদযাপিত হতে পারে, যদি সুন্দর ভোটের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার আসে, আমরা বিশ্বাস করি সর্বপ্রথম যেই কমিটমেন্ট বাস্তবায়ন করতে হবে, এই জুলাই শহীদের পরিবারকে পুনর্বাসিত করতে হবে।
ভাইরা আমার, আপনারা লক্ষ্য করেছেন, একের পর এক প্রোপাগান্ডা ছড়িয়ে জামাত ইসলামীকে যখন রুখা যাচ্ছে না, এদেশের মানুষ যখন নীরব একটা বিপ্লবের দিকে ধাবিত হচ্ছে, এদেশের তরুণ ছাত্র সমাজ যখন জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে।